সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি advocate Ashek Elahi, Dhaka law chamber থেকে আপনাদের আইনের বিষয়ে শেয়ার করার জন্য আসছি। আজকে কথা বলবো ইট ভাঙার মেশিন বা মিক্সচার মেশিন ব্যবহার বিষয়ে আইনে কি বলছে। বিশেষ করে শহরাঞ্চলে আমরা দেখে থাকি, যখন কোনো বিল্ডিং এর কোনো স্থাপনার কনস্ট্রাকশন কাজ চলে, দিনরাত কাজ চলে এবং এই কাজের ফলে যে মেশিন ব্যবহার করা হয়, এই মেশিনে আশেপাশের যে বাসিন্দারা রয়েছেন তাদের কখনো কখনো কষ্টের, বিরক্তির কারণ হয়ে থাকে। এই বিষয়ে বাংলাদেশে একটি আইন আছে, অনেকে হয়তো জানেন না, কিন্তু এই আইনটির ক্ষেত্রে এই মেশিন ব্যবহারের বিষয়ে বিধান সন্নিবেশন করা হয়েছে এবং এর বিধান লঙ্ঘনের ফলে শাস্তির কথাও বলা হয়েছে। আজকে আমরা সেই বিষয়টি জানব। এই বিষয়ে বাংলাদেশে শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা 2006 নামে একটি বিধিমালা প্রণয়ন করা হয়েছে। এই বিধিমালায় এই শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিষয়ে বিধানাবলী সন্নিবেশন করা হয়েছে এবং সেখানে এই কিভাবে শব্দ দূষণ হয়, কি করলে শব্দ দূষণ হয় সেই বিষয়ে বলা আছে এবং এই শব্দ দূষণকারী যিনি বা যারা করে থাকেন তাদের কি শাস্তি হতে পারে সেই বিষয়ে এই বিধিতে উল্লেখ করা হয়েছে। আমরা আজকে এই বিষয়টি শেয়ার করব। এই বিষয়ে এই বিধির 11 এবং 12 বিধিতে এই ইট ভাঙার মেশিন বা মিক্সচার মেশিন ব্যবহার বিষয়ে বলা হয়েছে যে আবাসিক এলাকার, অর্থাৎ যে সকল এলাকায় জনগণ বা সাধারণ মানুষ বসবাস করে, যেটাকে আবাসিক এলাকা হিসাবে ঘোষণা করা হয়েছে, সেই এলাকার যেখানে সীমানা শেষ সেখান থেকে 500 মিটার, অর্থাৎ আমরা যদি বলি তাহলে আধা কিলোমিটারের ভেতরে যদি কোনো ব্যক্তি ইট ভাঙার মেশিন বা মিক্সচার মেশিন ব্যবহার করে, তাহলে তাকে কিছু নিয়ম মেনে এই মেশিন ব্যবহার করতে হবে, না হলে তাকে আইনে অপরাধ বলে গণ্য হবে এবং সাজার সম্মুখীন হতে হবে। নিয়মটা কি? আবাসিক এলাকার সীমানা যেখানে শেষ সেখান থেকে পরবর্তী 500 মিটারের মধ্যে যদি ইট ভাঙার মেশিন, যেটা ব্যাপক শব্দ হয়ে থাকে, বা মিক্সচার মেশিন, সেই মেশিনটি ব্যবহার করে তাকে, তাহলে সেইটি সন্ধ্যা 7টা থেকে সকাল 7টার মধ্যে ব্যবহার করা যাবে না। এর আগে বা পরে এটি ব্যবহার করতে হবে। এই সময়ের মধ্যে যদি কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ এই মেশিন আবাসিক এলাকার এই সীমানার মধ্যে ব্যবহার করেন, তাহলে তার জন্য আইনে শাস্তির কথা বলা হয়েছে। আমি আবারও বলছি, সন্ধ্যা 7টা থেকে সকাল 7টা এই সময়টা এই মেশিন ব্যবহার করা যাবে না আবাসিক এলাকার 500 মিটারের মধ্যে। যদি কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ এই সময়ের এই মেশিন ব্যবহার করে বা মেশিন, মিক্সচার মেশিন বা ইট ভাঙার মেশিন ব্যবহার করে, তাহলে এই বিধির 18 বিধিতে এর শাস্তি সম্পর্কে বলা হয়েছে। বলা হয়েছে যদি কেউ এই আইন লঙ্ঘন করে এবং এই সময়ে এই নির্দিষ্ট সীমানার মধ্যে এই মেশিন ব্যবহার করে, অর্থাৎ চালায় এবং শব্দ দূষণ করে, তাহলে তার জন্য 1 মাস কারাদণ্ড বা 5,000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। যদি কেউ এই অপরাধ করে তাহলে তার জন্য এই সাজা হচ্ছে যে সর্বোচ্চ 1 মাস পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং বা 5,000 টাকা জরিমানা হতে পারে, অথবা বিজ্ঞ আদালত যদি মনে করেন তাকে উভয় জরিমানাই বা দণ্ড দিতে পারেন। আশা করি বিষয়টি সবাই বুঝতে পারছেন। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।